Dictionary. Add dictionary. Equivalent এই শব্দটি সাধারণভাবে বোঝায় সমমূল্য বা সমতুল্য, অর্থাৎ দুটি জিনিসের মান, গুরুত্ব, কার্যকারিতা বা প্রভাব যদি প্রায় এক হয়, তাহলে বলা যায় তারা equivalent. এটি কেবল সংখ্যাগত বা গাণিতিক নয়, বরং ভাষা, ভাব, মর্যাদা বা কার্যকরিতার ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন, One dollar is approximately equivalent to ninety rupees বা His apology is not equivalent to the harm he caused. শব্দটির উৎপত্তি ল্যাটিনে equivalentum থেকে, যার অর্থ সমান শক্তি বা মানবিশিষ্ট, aequus সমান সমান, valere সমান শক্তি বা মূল্যবান হওয়া। এর সমার্থক শব্দ equal সমান, comparable তুলনাযোগ্য। Equal সরাসরি সমতা বোঝালেও equivalent একটু প্রসঙ্গভিত্তিক মান বা কার্যকারিতায় সমান বোঝায়। বিপরীত শব্দ unequal অসমান, inferior কমমূল্য বা নিম্নমানের। Equivalent আমাদের মনে করিয়ে দেয় যে কখনো কখনো ভিন্নরূপ হলেও দুটি বিষয় একই মান বহন করতে পারে। তুমি কি কখনো এমন কিছু দেখেছো, যা ভিন্ন হলেও আসলে একে অপরের equivalent ছিল?